ছুটা এসা তোমার পিঠে হাত দিয়া সান্ত্বনা দিতে দেরি করি না। চিন্তার কোনো কারণ নাই, তোমার গুনাহ খাতা মাফ করে দিলাম। মা বোনদেরকে তো দেখাই যায় না, এদের জবাব নেওয়া যাবে না। কিন্তু এই মজমায় যারা আছে, কে অভ্যস্ত যে আমি ডেলি ঘুমানোর সময় তওবা করে ঘুমাই? এক আধজন হাত উঠাইল, কিন্তু উচিত ছিল প্রত্যেক ব্যক্তি ঘুমানোর সময়। অথচ হুকুম দিছিলেন, হুকুম ছিল, হাদিসে আছে, ঘুমানোর সময় ইস্তেগফার তিনবার পড়া ঘুমাও। না নাই ইস্তেগফার নাই? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হুকুম ছিল এই ইস্তেগফার তিনবার পড়া ঘুমা, তোর গুনার কত হইল? সমুদ্রের ফেনা পরিমাণ মাফ, গাছের পাতা পরিমাণ মাফ, বালুর কণা পরিমাণ মাফ। এত গুনাহ কি একদিনে সম্ভব নাকি? কিন্তু আফসোস তো এইখানে ঘুমের সময় কেউ তওবা করে ঘুমায় না। আরবি না পারেন, বাংলায় যদি তওবা করে ঘুমাইতো যে আল্লাহ সারাদিন তো নুন খাইছি, নুন কার খান? ও যুবক, ডেলি নুন কার খাও? হ্যাঁ, তোমার যৌবনের যে এনার্জি, বলো এই এনার্জি বৃদ্ধের গায়ে আছে? হ্যাঁ, এটা কি নুন না? যুবকের যৌবনের যে এনার্জি, এটা কি আমগো সভাপতি হিসাবে আসেনি? জিগাও তো, জিগাও। নাই, আমার আছে? নাই। এটা কি নুন না? তুমি যে সারাদিন নুন খাও, ঘুমের সময় তো উচিত ছিল যে আল্লাহ নুন খাইছি, একটু গুনু গাইতে পারি। একটু আগেও তো আমি বললাম যে আফসোস তো আমার এইখানেই, আমি তো এই কান্নাই কাঁদি যে আমার জাতি সারা দিনে যুবকরা দশ বার আল্লাহ বলে না, দশ বার। বলুক কোন যুবক যে আমি মনের থেকে ডেলি দশ বার আল্লাহ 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 দশ বার বলি। বলুক কোনো মা বোনরা যে ডেলি আমি একশো বার বলি। এইখানে বলুক কোনো পুরুষ যে ডেলি আমি পাঁচশো বার বলি।
অথচ চব্বিশ ঘন্টায় পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন, এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস। আমাকে পরিপূর্ণ সুস্থ রাখার জন্য ডেলি কুদরত দ্বারা ছত্রিশ বার ডায়ালিসিস, কিডনি ডায়ালিসিস করেন। আমি যখন দেখি তো ছাব্বিশ কোটি ক্যামেরা ব্যবহার করে দেখি, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। আমাকে যদি কিছু খাইতে দেয় তো চারবার চেকিং এর পরে আমার মালিক ভিতরে যেতে দেয়। প্রথম আমার নাক চেক করে ঘ্রাণ ঠিক আছে কিনা, ঘ্রাণ ঠিক নাই ওইখান থেকে আউট, এটার ঘ্রাণ ঠিক নাই। দ্বিতীয় চেক করে স্বাদ ঠিক আছে কিনা, জিহ্বায় লাগতে দেরি, সাথে সাথে স্বাদ বলে দেয়, বলে না স্বাদ ঠিক নাই, আউট। তৃতীয় চেক করে দাঁত, কোনো কণা জাতীয় কিছু আছে কিনা, পাথর জাতীয় কিছু আছে কিনা, শক্ত জাতীয় কিছু আছে কিনা যেটা পেটে গেলে হজম হবে না, দাঁত সর্বপ্রথম ওইটার উপরেই কামড় করে। চতুর্থ চেকিং করে আঁশ জাতীয় কিছু ভিতরে যায় কিনা, চুল জাতীয় কিছু যায় কিনা, যাইতে চাইলে দেরি, জিহ্বা ওইটাকে টুকায়া বাহির করতে দেরি করে না। চারিবার চেকিং করে, চারিবার। কিন্তু তারপরে তো শোয়ার সময় তওবা করে না। করেন? করবেন আজকের থেকে? কে কে করবেন দেখি? যে আজকের থেকে আমি অভ্যাস বানাবো, শোয়ার সময় কি করব, কি করব? আরে এক নামান এতটুক শব্দ বলেন, আল্লাহ আমার তওবা। কি? আল্লাহ আমার। আরে হায়, আমরা তো আমগো মালিক চিনলাম না। আল্লাহ তো এই উম্মত মাপ না চাইলেও মাপ করে। মনে উঠলো এই জন্য বলতেছি। আদম আলাইহিস সালাম বলতেছে, ফুজিলা উম্মাতা মুহাম্মদ আলাইয়া বি আরবাইন, চার কারণে উম্মতে মুহাম্মদীকে আমার উপরে ফজিলত দেওয়া হয়েছে। প্রথম কারণ কি? আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে। জানে না? জানে না। উম্মতে মুহাম্মদী সারা দিন রাত গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। কি জানে না কি? হ্যাঁ, নাই এরকম গুনাহ আমার আছে, আপনাদের নাই। যদি আল্লাহ প্রকাশ করে দিত তো মানুষ সমাজে জুতা মারতো, জুতা জুতাই তো সার সার বলতো, জুতা দিত, জুতা। আমি হাদিসের শব্দ দিতেছি।
আল্লাহ বলে, লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস, যদি তোর ভুল ত্রুটি খুলা দিতাম তারপরও তো তুই আমাকে সমীহা করিস না, আমার ইজ্জত রাখিস না। তোর ভুল ত্রুটি যদি খুলা দিতাম, ও যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি, বলো আমাকে, সারা দিন দুই বন্ধু তিন বন্ধু মিলা নেটে যা দেখো, এটা যদি তোমাদের বাড়িওয়ালারা জানতো, সমাজ জানতো, বাড়িওয়ালারা জানলে কোনো মা বাবা তোমাকে ঘরে ঢুকতে দিত না। সমাজ যদি জানতো তাহলে কোনো মেয়ের বাবা মেয়েকে তোমার হাতে উঠায় দিত না। সত্য? হ্যাঁ না? যুবকরা একমত না? একমত? এরকম কোন যুবতী যা সারাদিন দেখে, সমাজে যদি দিত আল্লাহ জানায়া, আমার তো মনে হয় না কোন ইয়াবাহা খোর পর্যন্ত কোনো মেয়েকে বিয়ে করতে চাইতো না। কেননা যে ইয়াবাহা খায় ও একটা ভালো মেয়ে চায়। ও বলে আমি খাই খাই, কিন্তু আমি একটা ভালো পাত্রী চাই। পরে যদি বলি তোর ভালো দিয়া দরকার কি, তোরে পুইরা বানায়া দিতে পারলি তৈল, তোর তো পুইরা দরকার, ঠিক না? হুম। কিন্তু ওই কি কয়, আমিও রাবেয়া বসরি চাই। আল্লাহ সাত্তারি করতেছেন। দ্বিতীয় দ্বিতীয় হায় হায় হায়, বলে আমি ভুল করছি কবে আর তওবা কবুল হইছে কবে? ভুল করছি কবে, তওবা কবুল হইছে কবে? কতদিন পর? উম্মতে মুহাম্মদী গুনাহ করবে, ওই গুনার বস্তুর উপরে দাঁড়ায়া মাপ চাবে না, খালি চিৎকার দিবে, হায় আল্লাহ করলাম কি, কি ইয়া রব্বানা, কি করলাম আল্লাহ। আল্লাহর সাথে সাথে জবাব দিবে, আলিমা আবদি আন্না লাহু রব্বা, আমার বান্দা জানলো তার একজন রব আছে। ইয়া খুজ ওয়া ইয়াফু, সে জানে আমি তাকে শাস্তিও দিতে পারি, মাফও করে দিতে পারি, সে জানে। বিদায় মাফ না চাক, আল্লাহ বইলা তো স্বীকার করলো, রব বইলা তো স্বীকার করলো, ফগফারতুলাহ, আমি মাফ করে দিলাম। কিন্তু আদম আলাইহিস সালাম বলে আমি কবে ভুল করলাম আর তওবা কবুল হইল, তওবা কবুল হইল কবে? আমি একটা ভুল করছি, আমাকে জান্নাত থেকে বের করে দিছে, ঠিক না?
আরে সত্য তো, উম্মতে মুহাম্মাদি রাত দিন গুনাহ করবে, তারপরও জান্নাতে যাবে। কি যাবে না এই উম্মত? কি যাবে না? না মনে হয় আপনাকে বিশ্বাস হয় না। হ্যাঁ, দেখাইলাম না, সারাদিন গুনাহ করবে, রাত্রে বলবে মাফ, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দিবে। ওই রাত্রে মারা গেলে সিধা জান্নাত। তো গুনাহ করা কই গেল? আরেকটা বলতে চাই না, হুজুররা আবার লেখালেখি শুরু করবে। কোন কবি লেখছিল যে গুনাহ কেউ না কবরের যাওয়ার পরে, বলে কবর মে জানে কে বাদ পুছেঙ্গে গুনাহ কেউ না কিয়া, কিয়া আল্লাহ গফুরুর রহিম নেহি থা। তুই গুনাহ কেন করিস না, আল্লাহ কি গফুরুর রহিম ছিল না? হাদিস আছে, লাউ লাম তাযনিবু লা আজআলু খালকান ইয়াযনাবু ওয়া ইয়াস্তাগফির। আল্লাহ ইস্তিগফারকে বলো ভালোবাসা। কয় যে একটা গুনাহ করছি জান্নাতে, গুনাহ না ভুল করছি জান্নাত থেকে বাহির করে দিছে। উম্মতে মুহাম্মদি সারা দিন গুনাহ করবে, রাত্রে খালি একটু অভিনয় করে জান্নাতে যাবে। কি ডেলি মাপ চাওয়া, এটা তো অভিনয়, ঠিক না? আরে কি কন, আর মনে হয় কেউ বোঝে না আমার কথা। উম্মতে মুহাম্মদ এটা করেই জান্নাতে যাবে। নাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন জিজ্ঞাসা করলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিফত হইল বাক্কা আন, দুনিয়াতে ওনার চেয়ে বেশি ক্রন্দনকারী কেউ ছিল না। এজন্য যখন আল্লাহ রসুল বলছে যে মুরু আবা বকরিন আইয়ুসাল্লি বিন্নাস, আমি অসুস্থতার কারণে নামাজ পড়াইতে পারতেছি না, আবু বকরকে বলো নামাজ পড়াইতে। তাম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আর মানুষ খুঁজা পান নাই। কেন? রজুলান বাক্কা আন, আপনার জায়গায় দাঁড়াবে, কানতে কানতে পড়া যাবে, এটারে বুঝি পাঠাইতেছেন নামাজ পড়তে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, উনি কানলেও একটু শক্ত আছে, হয়তো দাঁড়ায় থাকতে পারবে, এটা তো দাঁড়াইতেই পারবে না। উনি আল্লাহর রসুলকে জিজ্ঞেস করতেছে, ইয়া রসুল আল্লাহ, কান্না যদি না আসে কি? আচ্ছা, ওনার জিজ্ঞাসা করা কি এরকম বোঝা যায়? উনি আমাদের জন্য জিজ্ঞেস করছেন, নিজের জন্য না। উনি তো চব্বিশ ঘন্টা কাঁদেন। জিজ্ঞেস করছে না, কান্না যদি না আসে, তা আল্লাহর রসুল বলছে অভিনয় করলেই চলবে।
আমি অভিনয় শব্দটা বললাম সহজে বোঝার জন্য, অভিনয় করলেই চলবে। তো আদম আলাইহিস সালাম বলতেছিল একটা ভুল জান্নাত থেকে বাহির হয়ে গেছে, আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ কইরা হাসতে হাসতে জান্নাতে যাবো বা। কেন? ওই যে ঘুমাইতে যে তওবা করবে, ঘুমের তো উঠা তওবা করবে। চতুর্থ, তিনটা হয়ে গেছে না? চতুর্থ, আমি একটা ভুল করছি, আমার বিবির থেকে আমার বিচ্ছেদ কত বৎসর দূর হয়ে গেছে। দূরে ছিলেন না? ছিলেন না? ওলামা জানে কয় বৎসর। একজনকে পাঠাইছে শ্রীলঙ্কা, হুম, কই আদম আলাইহিস সালাম কোথায়? শুধু পায়ের দাগ আছে দেখা বলে শ্রীলঙ্কা। হয় বাঙালি ইতিহাসও পড়ে না, কিছু জানেও না। আদম আলাইহিস সালাম সর্বপ্রথম নামছেন বাংলাদেশে সন্দ্বীপে। কোথায়? হ্যাঁ, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লেখছেন। কি আপনার পাও মানবো না জালালউদ্দিন সুয়ুতি মানবো, কোনটা? জালালউদ্দিন সুয়ুতি লেখছে সর্বপ্রথম যেই শহরে নামছেন, জমিনে নামছেন, ওটার নাম সারানদ্বীপ। গাজীপুরের আলেমরা ভালো মতো শুনে নেন, সারানদ্বীপ পড়া দেখেন জালালউদ্দিন সুয়ুতির ইতিহাস। উনি লেখছেন সারানদ্বীপ, তিন কৌল আছে। শ্রীলঙ্কা শুধু ওরা পাও পায়ের দাগটা বানাইতে পারছে বিদায় দুনিয়ায় বলে ওইখানে আছে। আপনারা পায়ের দাগটা বানাইতে পারেন না, শুধু পায়ের চিহ্নটা ওরা বানাইতে পারছে। নাহলে ইতিহাস বলে আমাদের দেশে প্রথম নামছেন আদম আলাইহিস সালাম। হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে রাজে কৌল। দ্বিতীয় হলো শ্রীলঙ্কা, তৃতীয় হলো মালদ্বীপ। কোথায়? প্রথম কোথায়? এইখানে আদম আলাইহিস সালাম। আর আম্মাজান কোথায়? জিদ্দা। আম্মাজান কোথায়? হায় হায়। আর আল্লাহর আদম আলাইহিস সালাম বলেন উম্মতে মুহাম্মদী কুঠি গুনাহ করবে, তারপরও রাত্রে দুইজনে এক ল্যাপের মধ্যেই থাকবে। কুঠি গুনাহ করবে, তারপরও সারা রাত্রর পরে দুইজনে কই থাকবে? মনে হয় বোঝেন না, ঠিক না? হ্যাঁ, সারাদিন গুনাহ করবে, তারপরও রাত্রে আইয়া দুইজনে কই? একই কম্বলে, ঠিক না? ফজিলত।
দিছে আল্লাহ। এই জন্য আজকের থেকে শোয়ার সময় কি তওবা করবেন তো? পাক্কা? হ্যাঁ। আর এক এটাকে অভ্যাস বানান, আর একটা কাম করলেই হবে, যেটা আমার দিলের সবচেয়ে বড় ব্যথা, যে আজান শুনতে দেরি, যে যেখানে আসি ওইখানে দাঁড়াইতে দেরি করবো না। আপনি দোকানে আসেন দোকানে দাঁড়ান, হাটে আসেন হাটে দাঁড়ায় যান, বাজারে আসেন বাজারে দাঁড়ায় যান, মেইলে আসেন মেইলে দাঁড়ায় যান, ফ্যাক্টরিতে ফ্যাক্টরি, অফিসে অফিসে, আদালতে আদালতে, রোডে রোডে দাঁড়ায় যান, ঘাটে ঘাটে দাঁড়ায় যান, খেতে খেতে দাঁড়ায় যান, খামারে আসেন খামারে দাঁড়ায় যান, ঘরে আসেন ঘরে দাঁড়ায় যান, বাড়িতে আসেন বাড়িতেই দাঁড়ায় যান। আজানের আওয়াজ শুনতে দেরি। আজকে মুসলমানের দুরবস্থার সবচেয়ে বড় কারণ এটা। আল্লাহ নারাজ হওয়ার সবচেয়ে বড় কারণ আমি মনে করি কোনো গুনাহ না, কেননা এরকম ফাতনার পরিবেশ তো আগের থেকেই ঘোষিত, ঠিক না? কিয়ামতের আগে কি হবে? ফেতনার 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 ফেতনা। আমি একটা প্রমাণ দিই, মানবেন কিনা জানি না, হুজুররা মানবে কিনা। এই কাপড়টা সুদের ভিতরে ডুব দিছে ছয়বার। কয়বার জানেন? আমি দেখাই। যারা তুলা চাষ করছে ওরা লোন নিয়ে করছে, সত্য? হ্যাঁ হ্যাঁ। যে তুলা ইম্পোর্ট করছে ও ব্যাংকের থেকে এলসি নিয়ে করছে, সত্য? যে সুতা বানাইছে ও ডাইং, ও ও ফ্যাক্টরি করছে, যে সুতা বানাইছে ও ফ্যাক্টরি করছে ব্যাংকের থেকে লোন নিয়ে। কয়টা হইলো? যে গেরে বানাইছে ও লোন নিয়া, কয়টা হইলো? হ্যাঁ। যে ডাইং করছে সেও লোন নিয়া, কয়টা হলো? পাঁচটা। আর যে ফিনিশিং করে বাজারে উঠাইছে ও ফিনিশিং কারখানা লোন নিয়া। বলক সভাপতি সাহেব, এটা তো ছয়বার সুদের ভিতরে ডুব দিছে, সুদের দুয়ার ভিতরে ছয়বার লাগছে। এই জন্য তো হুজুর আমার উপরে রাগ হয়ে যায়, হুজুর গো পাগড়িতেও ছয়বার সুদের দোয়া লাগছে। বলে তাইলে কি পড়বো না? না পড়বো, ফেতনার যুগ।
কিন্তু যদি একটা কাজ করত, আজানের আওয়াজ শুনতে দেরি, ছুটে আসতে দেরি না করত, তাইলে মনে হয় আজকে এই দুরবস্থা এই উম্মতের কোনোদিন হতো না। আজকে যে দুরবস্থা, আমি তো কালকে রাত্রে ভাবতেছিলাম যে আমার তো খাওয়া ছেড়ে দেওয়া উচিত, আমি খাই তো খাই কি করে। ফিলিস্তিনের চিত্র দেখলে আমি যদি মুসলমান হই তাহলে আমার খাওয়া মুখে উঠা উচিত না, কেননা মুসলিম এক শরীরের মতো। বাচ্চাদের রক্ত দেখলে আমরা দিব্যি চলতেছি না, ডেলি দুই রাকাত নফল পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, না দুই টাকা সদকা দেই, যে আসদকা তো তারুদ্দুল বালা, শুধু চিল্লাইতেছি আর চিল্লাইতেছি, চিল্লাম ছাড়া তো কিছু করতেছি না। কি হুজুর রাগ হয়ে গেলেন? পায়ে হাত রাখি, চিল্লাম ছাড়া কি করি বলেন? বলো এই মজমা যে আমরা ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়ি? বলো এই মাদ্রাসা যে ডেলি আমরা ফিলিস্তিনের জন্য এক ইয়াসিন খতম করি? রাগ হয় না, পায়ে হাত রাখি। যখন এইখানে করে না, অন্য কেউ করে না, যে ডেলি আমি একচল্লিশ বার ইয়াসিন পড়ি শুধু ফিলিস্তিনের নামে, তারপরে দোয়া করি আল্লাহ তোর ইয়াসিনের বরকতে একটু সাহায্য করে দেখা না। আজকে যদি মুসলমান শুধু নামাজ ধরে রাখত, শুধু নামাজটা, অথচ আল্লাহ ডাকে আসে না। কে ডাকে? কে ডাকে? কে ডাকে? শুধু আল্লাহ ডাকে। আল্লাহ তো জোরে বলতে চায় না, আল্লাহ বলতে চান। কে ডাকে আমাদেরকে? মন খুইলা বলেন আল্লাহ। যত জোরে মন খুইলা আল্লাহ বলবেন, ভিতরটা ওপেন হয়ে যাবে, ওপেন। কোন কোন এটারে কি বলে, আরে কি ব্লক শ্লোক থাকবে না, সব ওপেন হয়ে যাবে। আল্লাহ বলার মতো বলে। তো শুধু আল্লাহ ডাকে না তো, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকো। এইটটি পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, অথচ এক ওয়াক্তে দশ ওয়াক্তের সওয়াব দেওয়ার রাজি না। এক ওয়াক্ত পড়বে, দশ ওয়াক্তের সওয়াব। এইটাও আমি ভুল বলছি। এক ওয়াক্ত পড়বে জামাতের সাথে দুইশো সত্তর ওয়াক্তের সওয়াব দিবে। কত? কত? দুইশো সত্তর ওয়াক্তে, তারপরও পড়ে না। অথচ চব্বিশ ঘন্টা নুন খায় কার? তো আপনাকে পিটাবে না পিটাবে কাকে বলেন? কাকে পিটাবে? এই জন্যই তো আজকে নারাজ, এই জন্যই তো নারাজ। আজকে কয় তারিখ? আজকে নভেম্বরের তিন তারিখ, ঠিক না? অক্টোবরের সাত তারিখে এক বছর হয়েছে। অক্টোবর মাস একত্রিশা ছিল, ঠিক না? হ্যাঁ, আজকে কয় তারিখ? তিন তারিখ, ঠিক না? চার দিন কম এক বছর এক মাস হইতে চলল। চার দিন কম এক, চার দিনও না, তিন দিন, একত্রিশা। মাত্র তিন দিন পরেই এক বছর এক মাস হবে। এখনো কোনো সাহায্যের চিহ্ন দেখা যাইতেছে না। প্রতিদিন শত শত লোক মারা যাইতেছে। গতকালকেও ছিয়াশি জন শিশু মারা গেছে, ছিয়াশি জন। চিত্র নেটে নেটে আছে, চিত্র চিত্রগুলো ছবিগুলো নেটে আছে। এক দিল যদি থাকে একবারে তাকাবে, দ্বিতীয়বার তাকাইতে পারবে না। অঙ্গগুলো এরকম ছিটা পড়ে গেছে। দুধের শিশু।
কিন্তু সাহায্যের তো কোনো লক্ষণ দেখি না। কেন দেখি না জানেন? আমার মনে হয় একটাই কারণ, ফেতনা হবে আল্লাহ রসুল বলে গেছে, কিন্তু যদি মুসলমান একশো ভাগে একশো ভাগ নামাজ পড়ে, আল্লাহর ডাকে সাড়া দিত। এই জন্য পায়ে হাত দিয়ে শেষ কথা বলতেছি, চলেন আজকের থেকে আমরা অঙ্গীকার করি। এই মজমায় বসা এখন আল্লাহ আমাদের দুনিয়ার ছাদে, আঁকা প্রথম আকাশ, ডাকতেছে মাফ করার জন্য, কার কি প্রয়োজন ডাকতেছে। আমরা অঙ্গীকার করি আজকের থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা। যুবকরা কি বলে? যুবকরা নামাও, তুমি গুনাহ করো, আমি অনুমতি দিতেছি না, কিন্তু আমার কথাটা বোঝো, তুমি গুনাহ করো আমার কোনো অবশ্য, কিন্তু নামাজ ছেড়ো। মুসলমান নামাজ ছাড়তে পারে না, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই যে আল্লাহর ডাকে সাড়া দিল। বিশ্বাস করেন আমার কথা। আব্দুল কাদের জিলানী লেখছে, শুকর বলে আল্লাহ, ওর চেয়ে বড় নিকৃষ্ট আমার কাছে কেউ নাই যে নামাজ আজান শুনলো, নামাজের জন্য আসলো না। এই জন্য আমার একটা অনুরোধ, আমি যখনই ঘুমের থেকে উঠব আর চক্ষু খুলব, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। পড়বেন নামাজ? পাক্কা সত্য? আ ফিলিস্তিনের জন্য দোয়া করেন, ডেলি সদকা দেন, দুই টাকা দেন। আর সদকা তো তারুদ্দুল বালা, বিপদকে দূর করে। ডেলি দুই রাকাত দেন, দুই টাকা এদের নামে সদকা করেন, দুই রাকাত নফল পড়া দোয়া করেন। নাইলে কোনো চিহ্ন দেখতেছি না। মিডিয়ার এই সমস্ত কথা বাস্তব কিছু দেখতেছি না। এ সাহায্য কবে আসবে? আর এটা ছাড়া সাহায্য আসবে না। শুধু চিৎকার দিলে সাহায্য হবে না। আপনি বললেই হবে? আপনি এখান থেকে ছুটা চলে যাবেন ফিলিস্তিন, পারবেন? হ্যাঁ পারবেন? পারবেন? হ্যাঁ। আরে অন্য দেশ অনুমতি দিলে দিলে দিতেও পারে, সর্বপ্রথম আপনার পাশেরটাই তো নিবে না। কেন? ওই দেশ তো ইসরায়েলের মহাবন্ধু, সে তো চাবে না আপনি ওইখানে যে ইসরায়েলের পক্ষে লড়েন, ফিলিস্তিনের পক্ষে লড়েন। আপনি খালি চিৎকার দিলে হবে নাকি? খালি মাঠ গরম করলেন আর যুবকরা কতক্ষণ স্লোগান দিল, শেষ। আসল কাজ করেন, রাত্রে ওঠেন, চোখের পানি ঝরা, দুই রাকাত পড়েন, আল্লাহর কাছে হাত উঠান, সকালে ওঠেন। আমি তো দেখতেছিলাম চান্দা করতেছিল, ফিলিস্তিনের নামে দুই টাকা করে এই মাদ্রাসায় দেওয়া যায়। এই মহল্লাবাসী যদি ডেলি দুই টাকা করে ফিলিস্তিনের নামে এইখানের এতিম ফান্ডে, গোরাবা ফান্ডে দেয়, তো আমার মনে হয় ডেলি এক লাখ টাকা এমনি জমা হবে। কি মনে হবে না? হ্যাঁ, দুই টাকা করে সদকা দেন, করবেন ফিলিস্তিনের জন্য? কে কে আজকের থেকে দুই টাকা সদকা করবেন ফিলিস্তিনের জন্য? পাক্কা? রুমাল পাঠামো? হ্যাঁ, দেখি কে কে ফিলিস্তিনের জন্য সদকা, যে এই সদকার উসিলায় যেন আল্লাহ কি করেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। কে কে দিবেন দেখি, রুমাল পাঠামো? হ্যাঁ, এটা ফিলিস্তিনের জন্য। কার জন্য? এর জন্য। কিন্তু ফিলিস্তিন পাঠানো যাবে না, এটা সদকা হিসাবে এই মাদ্রাসায় ব্যবহৃত হবে, গরিবদের ফান্ডে। হতে পারে আর উসিলায় আল্লাহ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেবে।